চিন পাকিস্তানের তোতাপাখি, উদ্বেগ প্রকাশ করেছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরাও। ভারতের নীল নকশা জানলে ঠকঠক করে কাঁপবে বাংলাদেশ। বিগত কয়েকদিন ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক কার্যত তলানিতে এসে ঠেকেছে। এমতো অবস্থায় বাংলাদেশের বিদ্বেষের জল শেষ পর্যন্ত কোন দিকে যায়, ভারতের সঙ্গে এই সম্পর্কই বা শেষ পর্যন্ত কেমন দাঁড়ায়, সেদিকে নজর রয়েছে আন্তর্জাতিক মহলের। অনেকেই বলছেন চিন পাকিস্তানের তোতাপাখি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করতে দেখা গেল আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ইমন কল্যাণ লাহিড়ীকেও। তার সাফ কথা, একজন বাংলাদেশের নাগরিক তার ধর্মীয় পরিচয়ের বাইরে তিনি এখন বাংলাদেশি। বাংলাদেশে অশান্তি চলছে এই মুহূর্তে। আবেদন নিবেদন ওদিকের সরকারের সঙ্গে এদিকের সরকারের হবে। ওদিকে কিন্তু সংখ্যালঘু জনসংখ্যা প্রচুর। ভারত সরকার চটজলদি কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না। তখনকার প্রধানমন্ত্রীকে এখানে আনা হয়েছে। ইমন কল্যাণ লাহিড়ীর মতে, পাকিস্তান চীনের মতন বহিরাগত শক্তির মদতে যুদ্ধ লাগানোর চেষ্টা হচ্ছে ওদিকে। আমরা যাতে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করি সেটা অনেকেই চাইছে। ওরা চায় যুদ্ধ 3-4 বছর চলুক আর ভারতের দুদিকে পাকিস্তান হয়ে যাবে। যদিও তার দাবি প্ররোচনায় পা দেওয়ার কোনো মানেই হয় না। তিনি বলছেন, কেন আমরা প্ররোচনায় পা দেব? ভারত বহু ধর্মীয়, বহু জাতি, বহু মানুষের দেশ। আমরা আমাদের ঐতিহ্য নিয়ে বেঁচে আছি এতগুলো বছর। এখানে তেমন কোনো মেজর পলিটিক্যাল ক্রাইসিস হয়নি। যেটা হয়েছে তা ভারতের মধ্যেই মিটেছে। বাংলাদেশের এই অশান্তির পেছনে পাকিস্তান চীনের মতো বহিরাগত শক্তির হাত আছে বলে মনে করছেন তিনি। তাহলে সত্যিই কি ভারতকে বিপাকে ফেলতে নতুন করে কোনো খুঁটি সাজানো হচ্ছে? দিন যত যাচ্ছে ততই ভারত বাংলাদেশ সম্পর্কের লাগাতার অবনমন দেখা হচ্ছে। ইতিমধ্যে ঢাকায় দিয়ে সে দেশে হিন্দুদের ওপর নির্যাতনের বাড়বাড়ন্ত নিয়ে উদ্বেগ প্রকাশ করে এসেছে ভারতের বিদেশ সচিব। অবস্থা দেখে উদ্বেগ বেড়েছে দুই আন্তর্জাতিক মহলেও। উদ্বিগ্ন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরাও। এই পরিস্থিতিতে বাংলাদেশের সনাতনীদের ওপর আক্রমণ ও কট্টরপন্থীদের লাগাতার হুমকির মধ্যে সীমান্তে নতুন করে নজরদারি বাড়াচ্ছে বিএসএফ। আঁটোসাঁটো করা হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা। যে সমস্ত এলাকায় এখনও কাঁটাতারের বেড়া নেই, সেখানে বেড়া বসানোর কাজে জোর দেওয়া হচ্ছে। বাড়ানো হচ্ছে টহল। পালা বদলের পর বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ নিয়ে গোটা বিশ্ব সরব। বিশেষ করে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির পর এই বিষয় নিয়ে প্রবল চাপে ঢাকা। প্রথম থেকে অবশ্য তারা অস্বীকারের রাস্তায় হেঁটেছে। একাধিকবার মোহাম্মদ ইউনূস দাবি করেছেন, সংখ্যালঘুদের ওপর হামলার ঘটনাগুলো চরিত্রে নাকি সাম্প্রদায়িক নয়। বাংলাদেশের সংখ্যালঘুদের অধিকাংশ আওয়ামী লীগ সমর্থন হওয়ায় তাদের ওপর রাজনৈতিক হামলা হচ্ছে। এই নিয়ে ভারত ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যম অপপ্রচার চালাচ্ছে বলেও দাবি তাদের।